বিশ্বাস অদ্ভুত একটা জিনিস বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাস আর আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয় কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায় কিছু বলার ভাষা হারিয়ে ফেলে মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায় কষ্ট যেন সীমাহীন হয়ে যায় গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে যন্ত্রণাদায়ক কাটার ব্যাপারেও যেমন ভাবা উচিত ঠিক তেমনি কাউকে বিশ্বাস করার আগে বিশ্বাস ভাঙার পরিমাণ কি হবে সে ব্যাপারেও ভাবা উচিত পরে যেন না হয় এক হারি দুধ নষ্ট করতে যেমন এক ফোটা লেবুর রসই যথেষ্ট ঠিক তেমনি বিশ্বস্যতা নষ্ট করাতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট বিশ্বাস অদ্ভুত একটা জিনিস কাউকে বিশ্বাস না করে মানুষ যেমন পথ চলতে পারে না আবার বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টকেও মানুষ মানতে পারে না তাই ভালোবেসে সবাই বলো রাধে রাধে